যারা একটু বয়স্ক থাকে তাদের নিজের ভিটার প্রতি, তাদের স্বামীর ভিটার প্রতি তাদের একটা মায়া থাকে অন্যরকম। আমরা যেটা দেখেছি যে তুলনামূলকভাবে যারা একটু কম বয়সী লোকজন কিংবা মধ্যম বয়সে, তারা কিন্তু অবস্থা যখন বেগতিক দেখেছেন তারা কিন্তু আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। কিন্তু যারা একটু বয়স্ক মানুষ তারা কিন্তু আমি অনেককে দেখেছি, আমার সাথে অনেকে যোগাযোগ করেছেন, তারা আসলে তাদের ভিটা ছেড়ে তারা কোথাও যেতে চাচ্ছে না। আমার নাম মিয়া আমিরুল ইসলাম, সরকারি তিতুমীর কলেজে পড়াশোনা করছি, অর্থনীতি তৃতীয় বর্ষে অধ্যয়নরত। আমি পাঠকবন্ধুর একজন সদস্য। এবার যে 24-এর যে বন্যা তথা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ যে এলাকাগুলো আছে সেখানটায় কাজ করেছি। বিশেষ করে নোয়াখালীর সেনবাগে কাজ করেছি। আমি যদি আমার নিজের মতো করে বলি, অর্থাৎ আমার জন্মস্থান নোয়াখালীতে, তো প্রথম দিকে যেটা দেখা গিয়েছিল 20 তারিখের থেকে যে বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। যখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন মাধ্যমে যখন এই নিউজগুলো দেখছি, তখন মানে পরিবারের সাথে যোগাযোগ করার খুব একটা সুযোগ পাচ্ছিলাম না। তো এর মধ্যেই হচ্ছে ভয়টা একটু বেশি লাগতে শুরু করলো যে আসলে কি হচ্ছে ওখানটায়। এবং শুধু নোয়াখালী না, সেই সময়টায় ফেনীর অবস্থা একটু বেশি খারাপ ছিল। সেই সাথে নোয়াখালী যেহেতু পার্শ্ববর্তী এলাকা, তো এই জন্য মূলত হচ্ছে তাৎক্ষণিকভাবে যাওয়া। তো ঢাকা থেকে নোয়াখালীতে যাওয়ার মূলত 4-5 ঘন্টার একটা দূরত্ব, কিন্তু সেখানটা আমরা যেটা মানে ব্যাক পোহাতে হয়েছে যে প্রায় 12 ঘন্টার মতো সময় লেগেছিল। এবং ওখানটায় যেতে গিয়ে নোয়াখালী যখন কুমিল্লা পার হয়ে যখন লাকসাম দিয়ে নোয়াখালী দিকে যাচ্ছিলাম, তখন যেটি মনে হয়েছিল যে আসলে একটি মানে কি বলবো, আসলে খুবই খারাপ লাগার বিষয় ছিল যে যেই মেন রোডগুলো তথা যে জেলা উপজেলার যে সংযোগ সড়কগুলো ছিল সেখানটায় হাঁটুর উপরে পানি, মানে অবস্থাটা এমন ছিল যে আসলে যত ভিতরের দিকে যাচ্ছি এই পানির যে অবস্থা সেটার বেশি আকার ধারণ করছিল। বর্তমান চিত্র আসলে এখন পর্যন্ত যদিও ভালোর দিকে মনে হচ্ছে যে পানি একটু কমছে, কিন্তু পানি কমার সাথে সাথে যে পানিবাহিত বিভিন্ন রোগ এবং সেই সাথে যে মানুষ যে যারা আশ্রয়কেন্দ্রে উঠেছিল তাদের ঘর বাড়ি ছেড়ে, তাদের যে ভূমি ছেড়ে যারা আশ্রয়কেন্দ্রে উঠেছিল তাদের সেই জায়গাগুলো এখন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। অনেকের ঘর ভেঙে পড়ছে এবং ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে হচ্ছে আশ্রয়কেন্দ্রে যাওয়ার ফলে যে বিভিন্ন ধরনের আমরা দেখে থাকি যে সাপের প্রাদুর্ভাব কিংবা অন্যান্য যে বিষয়গুলো থাকে এগুলোতে একটু ভয়ভীতি সৃষ্টি হয়েছে। সেই সাথে পানিবাহিত বিভিন্ন রোগ সেগুলো দেখা দিয়েছে। এবং আশ্রয়কেন্দ্রে যদি বলি, আশ্রয়কেন্দ্রে কিন্তু সমাজে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিংবা যারা দরিদ্র সীমার নিচে থাকে তারা স্বাচ্ছন্দ্যে যেতে পারছে, এবং যারা উচ্চ শ্রেণীর তারা কিন্তু অনেকেই নিরাপদ জায়গায় তারা ঢাকা সহ বিভিন্ন জায়গায় তারা চলে এসেছে। কিন্তু মধ্যবিত্ত শ্রেণী যারা ছিল তারা আসলে আমরা যেটা দেখেছি, আমরা ত্রাণ দিতে গিয়ে যাদেরকে বেশি ইয়া করতে দেখেছি তারা সেগুলো হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী। তারা আসলে কারো কাছ থেকে তারা বিষয়টি চেয়ে নিতে পারছে না এবং অনেকেই দেখলাম যে বিষয়টি আসলে দিচ্ছিল না। তো আমরা সেই বিষয়টায় গুরুত্ব দিচ্ছিলাম এবং ত্রাণ তৎপরতা চালাতে গিয়ে রাতের আধারে যে যাদের আসলেই প্রয়োজন সেটি নিশ্চিত করার জন্য সেইভাবে কাজ করেছি আসলে। মানুষের থাকার জায়গা যদি বলি, পানি আসলে যেগুলো একেবারে উঁচু জায়গাগুলো আমরা সেখানটাও দেখেছি। আমার বাড়ির পাশে বিশেষ করে আমি যদি বলি সেনবাগে কিছু কিছু জায়গায় দেখেছি একেবারে মানুষের ঘরের যে শোয়ার যে খাট থাকে, সেই খাট অবধি পানি উঠে গেছে। তার মানে হচ্ছে বুঝতেই পারছেন যে আসলে পানির তীব্রতা কিংবা পানির যে অবস্থা সেটি কেমন ছিল। তো সেই কারণে যারা মূলত কাঁচা ঘর যাদের কিংবা টিনের ঘর যেগুলো ছিল সেগুলোতে পানি ওঠার কারণে মাটি একটু নরম হয়ে এখন পানি নামার সাথে সাথে হচ্ছে সেই ঘরগুলো ভেঙে পড়ার একটি প্রবণতা দেখা দিচ্ছে এবং ভেঙেও পড়ছে অনেকগুলো। নেটওয়ার্ক সংযোগের কারণে আসলে আমরা কেউ যদি আহত হয়ে থাকে ওই সময়টায় অনেকে জানতে পারেনি। কারণ হচ্ছে যেমন ফেনী, নোয়াখালীতে অনেক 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 জায়গায় প্রায় সপ্তাহখানেক সময়ও বিদ্যুৎ ছিল না এবং বেশিরভাগ জায়গায় কমপক্ষে 3-4 দিনের মতো ছিল যে বিদ্যুৎ ছিল না। তো এই কারণে দেখা যায় অনেকে সাপে কাটা পড়ে অথবা যে বিদ্যুতের সাথে যে বিদ্যুতের কারণে যে আহত হয়েছে, হ্যাঁ, তো এবং নানা কারণে অনেক শিশু, বৃদ্ধ যারা আছে এবং সেই সাথে যারা সন্তান সম্ভবা যে যারা ছিল, নারী পর্যায়ে যারা ছিল এবং অনেকেই বিভিন্ন রোগে ভুগছিলেন। তো তাদেরও যেটি দেখেছি আসলে যে তাৎক্ষণিকভাবে যে তারা কোনো একটি সেবা নিবে কিংবা হসপিটালে যাবে সেই পরিস্থিতি আসলে ছিল না। এবং হঠাৎ যে বন্যা সেটি হওয়ার ফলে দেখা গেছে যে আপনার যে নৌকার ব্যবস্থাপনা কিংবা অন্যান্য যে বিষয়গুলো সেটি আসলে খুব একটা ছিল না।